হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আজ তো মঙ্গলবার, আর এখন কিন্তু রাত 10টা বাজে। তো দেখুন, আমার বাবা একটা কাঁঠাল এনেছিল, বেশ বড়ই আছে। কাঁঠালের ক কিন্তু খাজা ক। তো এই কাঁঠাল দিয়ে পান্তা ভাত কিন্তু বেশ ভালোই লাগে। আপনারা চাইলে একদিন ট্রাই করে দেখতেই পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন, মা এই কাঁঠালটা ভেঙে কোয়াগুলো একটা বাটিতে রেখে দিচ্ছে। তো আমাদের বাড়িতে যতদিন পর্যন্ত বাজারে আম কাঁঠাল থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের বাড়ি থেকে আম কাঁঠাল শেষ হবে না। যদি বা কাঁঠাল যদি শেষ হয়, কিন্তু আম শেষ হবে না, যতদিন চলবে। তো বন্ধুরা, আপনারাও চলে আসুন, আর বেশি কথা বাড়াবো না। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আমি একজন নতুন ইউজার। আমি কিন্তু সব কিছুতেই নতুন, কারণ আমি জানি না আমার ভয়েসটা কেমন লাগবে শুনতে। তো আমি চেষ্টা করব সুন্দর করা, আর আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদেরকে অবশ্যই আমাদের সাপোর্ট করুন।